আজকে আমি বানাবো কাতলা মাছের ঝোল বন্ধুরা। তো মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছটার মধ্যে একটু লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। সুন্দর করে মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম বন্ধুরা। বন্ধুরা আমার একটু ঠান্ডা লেগেছে, তাই ঠান্ডা ঠান্ডা লাগা গলা। তো দেখো সুন্দরভাবে মাছটার মধ্যে তেল হলুদ মাখিয়ে নিলাম। এবার গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, এবার মাছটা একে একে ভেজে নেবো। তো এই দেখো আমার তেল এখন গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে ভেজে নিই। তো মাছগুলো এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে লাল লাল করে মাছগুলো ভেজে নেবো। তো এক পিঠ হয়ে গেছে, এখন আর একটা পিঠ উল্টে দিচ্ছি বন্ধুরা মাছগুলো। তো আমার মাছটা একটা পিঠ হালকা হয়ে গেছে ভাজা, আর একটা পিঠ ভাজা হয়ে যাক। উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে মাছগুলোকে ভেজে নিতে হবে। সব মাছগুলোকে একটা একটা করে আমি উল্টে দিই। তো আমার মাছগুলো সব উল্টে দেওয়া হয়ে গেল। আমি এখানে দেখো এই মাছের যে ঝোলের মধ্যে মশলা দেবো, মশলাটা বানিয়ে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা একসাথে করে নিয়েছি। আর এই দেখো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে মাছের ঝোল বানানোর জন্য। কারণ আমরা এক হাতে ক্যামেরা করি আর এক হাতে মশলাগুলো দিতে হয়, তো সব একটু হয়ে যাবে বলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বন্ধুরা, বুঝতেই পারছো। তো এখন আমি আমি যে মাছের ঝোলের মধ্যে আলু দেবো, তাই আলুগুলো ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। মাছের তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। তো আলুগুলো ভাজা হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো আমার আলুগুলো সব ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিই আগে।
এই দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা এখন অ্যাড করে দিলাম। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ একসাথে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটাকে এখন আমি দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে কষে নিতে হবে মশলাটা, যতক্ষণ না অবধি আমার মশলার মধ্যে তেল বেরোয়। তো এবার দিয়ে দেবো আমি ওই হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওটা দিয়ে দিলাম। তারপরে আবার আমি মশলাটাকে কষে নেবো। সুন্দর করে কষতে হবে বন্ধুরা, রান্নাটা হচ্ছে কষাটাই হচ্ছে আসল জিনিস। তো দেখো আমি এখন সুন্দর করে কষে নিচ্ছি মশলাটাকে। এবার একটু আমি লবণ অ্যাড করে দিলাম মশলাটার মধ্যে। তারপর আমি আর একটু কষে নেবো যতক্ষণ না আমার মশলাটা দিয়ে তেল না বেরোয়। এবার কয়েকটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে আর একটু ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। তো এবার আলু যে ভেজে রাখা আলু ওটাও এখন আমি দিয়ে দিলাম এই মশলার মধ্যে। তো নাড়ু আলুগুলো সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিই মশলার মধ্যে দিয়ে, কারণ মশলাটা আমার কষা হয়ে গেছে। এখন আলুটা দিয়ে টমেটোটা দিয়ে একটু কষে নিই। কষা হয়ে গেলে এবার আমি জল দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো আমার এখন মাছের ঝোল রেডি। তো তোমাদের কেমন লাগলো আমার মাছের ঝোল রান্না সবাই একটু কমেন্ট করে বলবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবে আর বেল বাটনটা প্রেস করে রাখবে, যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তোমাদের সামনে পৌঁছে যাবে।
It helps the speaker lead his audience into the scene he describes.
আজকের মতো এইটুকুই, টাটা বন্ধু।